যেমন হচ্ছে আপনি আপনার বাসা থেকে বের হলেন, বাসা থেকে বের হয়ে যদি আপনাকে বলে আপনি হাঁটতে শুরু করেন, সো আপনি ধরেন এক কিলোমিটার হাঁটলেন। সো কোথা থেকে এক কিলোমিটার? আপনার বাসা থেকে এক কিলোমিটার, তাই না? সো এখানে বাসাটা হচ্ছে আবার প্রসঙ্গ বিন্দু। আবার হচ্ছে আপনি স্কুল থেকে বের হয়ে একশো মিটার হাঁটলেন আপনি, সো কোথা থেকে একশো মিটার হাঁটলেন? স্কুল থেকে। সো যেই জায়গাটা থেকে আপনি একশো মিটার হাঁটলেন ওই বিন্দুটাকে বা ওই জায়গাটাকেই বলা হচ্ছে গিয়ে প্রসঙ্গ বিন্দু। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। এসএসসি ফিজিক্সের সবথেকে ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার হচ্ছে দ্বিতীয় অধ্যায় অথবা গতি। টোটাল ফিজিক্সটাই বলা যায় যে এই গতি অধ্যায়টার উপরে ডিপেন্ডস করে। কারণ হচ্ছে এই গতি অধ্যায়ের বেসিক কনসেপ্ট অথবা সূত্রগুলো পরবর্তী যেমন বল, কাজক্ষমতা, শক্তি, বাকি ফিজিক্সের ম্যাক্সিমাম অধ্যায়টি হচ্ছে এর উপরে ডিপেন্ডস করে। সো প্রথমত এই অধ্যায়ের প্রত্যেকটা বেসিক টপিকস খুব সহজে ব্যাখ্যা করার চেষ্টা করব পার্ট বাই পার্ট, এবং সর্বশেষে টোটাল বেসিক কনসেপ্টগুলো নিয়ে একটা ক্লাস আপলোড করার চেষ্টা করব। সো আজকের আলোচনার বিষয় হচ্ছে স্থিতি, গতি এবং প্রসঙ্গ বিন্দু। খুবই ক্যাজুয়ালি বিশ্লেষণ করব। স্থিতি সংক্ষেপে বলি, স্থিতি মানে হচ্ছে কোনো কিছু স্থির থাকা, গতি হচ্ছে কোনো কিছু চলমান থাকা। এটাই হচ্ছে স্থিতি এবং গতির একেবারে বেসিক কনসেপ্ট। তাই স্থিতিকে পদার্থ বিজ্ঞান যখন আপনি পড়বেন তখন আপনার ভাষাটাও বিজ্ঞানের ভাষা হতে হবে, যে সময়ের সাথে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় না তখনই তাকে বলে হচ্ছে স্থিতি। যেমন হচ্ছে এটা একটা মার্কার, এটা আমরা এখানে রেখে দিলাম। সো এখানে ওকে যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করি ও সারা জীবন এই অবস্থায় থাকবে, তার মানে সময়ের সাথে সাথে ওর অবস্থানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এটাই হচ্ছে এই মার্কারের স্থিতি। তাহলে গতিটা কি? সময়ের সাথে সাথে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তাকেই গতি বলে। মানে গতি হচ্ছে স্থিতি এর বিপরীত, মানে কোনো একটা বস্তু জাস্ট চলমান, তার অবস্থানের পরিবর্তন হচ্ছে। যেমন হচ্ছে এই মার্কারটাকে যদি এখন আমরা বল প্রয়োগ করি তাহলে কিন্তু সময়ের সাথে সাথে তার অবস্থানের পরিবর্তন হচ্ছে। সেই সময়ের সাথে সাথে অবস্থানের এই পরিবর্তন হওয়াটাকেই হচ্ছে বলে গতি। সো আমরা আশা করি যে স্থিতি এবং গতি সহজে বুঝলাম যে স্থিতি মানে হচ্ছে কোনো কিছু স্থির থাকা এবং গতি মানে হচ্ছে কোনো কিছু চলমান থাকা। জাস্ট অ্যান এক্সাম্পল, ধরেন আপনি একটা প্রাইভেট কারে করে কোথাও যাচ্ছেন। সো আপনি ধরেন ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছেন। সো ঢাকা থেকে যখন আপনি অবস্থান পরিবর্তন করতেছেন তখন কিন্তু আপনি গতিশীল, তার মানে হচ্ছে আপনার অবস্থানের পরিবর্তন হচ্ছে। কিন্তু দেখা যায় যে প্রাইভেট কারের ভিতরে আপনার পাশাপাশি দুইজন লোক বসা, তারা কিন্তু একজনের সাপেক্ষে আর একজন কিন্তু গতিশীল না, স্থির তারা, তাই না? সো তাহলে গতিশীলটা মূলত আমরা কিসের সাপেক্ষে আমরা গতিশীল, তাই না? সো যদি আমরা বলি যে হ্যাঁ আমরা এতদিন ঢাকা ছিলাম, এখন আমরা প্রাইভেট কারে আমরা কক্সবাজার যাচ্ছি, তার মানে হচ্ছে আমরা গতিশীল, কারণ আমাদের দূরত্ব বাড়ছে বা অবস্থানের পরিবর্তন হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি গতিশীল। কিন্তু আপনি যদি বলেন যে আমার পাশের সিটে যেই লোক ছিল, ঢাকা বসেও পাশে পাশের সিটে যেই লোক, আমরা যখন কক্সবাজার যাচ্ছি গাড়ি চলমান, তখনও কিন্তু পাশের লোকের অবস্থানের পরিবর্তন হয়নি। সো ওই ব্যক্তির সাপেক্ষে আমি কিন্তু স্থির, কিন্তু ঢাকার সাপেক্ষে আমি গতিশীল। সো এই স্থির বা গতিশীল এই কথাটা সম্পূর্ণ আপেক্ষিক, এটা ডিপেন্ডস করে আসলে পরিস্থিতির উপরে। যেমন হচ্ছে আপনি কেমন মানুষ এটা হয়তোবা কারো কাছে আপনাকে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। সো যার কাছে মানে যার কাছে আপনাকে ভালো লাগবে সে আপনাকে ভালো বলবে, এবং যার কাছে আপনাকে খারাপ লাগবে সে আপনাকে খারাপ বলবে। তার মানে কি, আপনি তো একই ব্যক্তি, কেউ ভালো বললো কেউ খারাপ বললো, তার মানে টোটাল ব্যাপারটাই আপেক্ষিক। সো স্থিতি এবং গতি যদি আমরা খুব বেসিকভাবে ব্যাপারটা বুঝতে পারি যে স্থিতি মানে স্থির, গতিশীল মানে চলমান, কিন্তু ক্ষেত্র বিশেষ এই কনসেপ্টটা পরিবর্তন হয়ে যায়। যেমন ঢাকার সাপেক্ষে আমি কক্সবাজার যাচ্ছি, তার মানে গতিশীল, কিন্তু আমার পাশের সিটে যেই লোক সেও যেখানে বসা আমিও তার পাশেই বসা, আমাদের তো অবস্থানে পরিবর্তন হচ্ছে না, আমরা দুইজনই গতিশীল, আবার দুইজনই একজন আরেকজনের সাপেক্ষে স্থির। সো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, ফিজিক্সের প্রত্যেকটা ভাষাই এরকম বুঝতে পারলে খুবই ভালো লাগে। এরপরে হচ্ছে প্রসঙ্গ বিন্দু। প্রসঙ্গ বিন্দু হচ্ছে, প্রথমে ক্যাজুয়ালি বোঝাই, যেমন হচ্ছে এটা হচ্ছে আমার বাসা, আমি এখান থেকে বললাম আমি আমার বাসা থেকে বের হয়ে সামনের দিকে দশ মিটার হাঁটলাম, তার মানে দশ মিটার কোন জায়গা থেকে, এই জায়গা থেকে কিন্তু আমি দশ মিটার হাঁটলাম, তার মানে এইটাকে আমরা ধরলাম হচ্ছে মূল বিন্দু বা জিরো, তাই না? যে এখান থেকে আমি যাত্রা শুরু করে দশ মিটার আসলাম। সো এই বস্তুটা কি বলে হচ্ছে প্রসঙ্গ বিন্দু। যেই নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে কোনো বস্তু কোনো বস্তুর অবস্থান নির্ণয় করা হয় তাকে হচ্ছে প্রসঙ্গ বিন্দু বলে। এখানে কোনো বস্তুর অবস্থান হবে, এটা যদিও লেখা হয়নি, কিন্তু যেই নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান নির্ণয় করা হয় তাকেই বলে হচ্ছে গিয়ে প্রসঙ্গ বিন্দু। যেমন হচ্ছে আপনি আপনার বাসা থেকে বের হলেন, বাসা থেকে বের হয়ে যদি আপনাকে বলে আপনি হাঁটতে শুরু করেন, সো আপনি ধরেন এক কিলোমিটার হাঁটলেন, সো কোথা থেকে এক কিলোমিটার? আপনার বাসা থেকে এক কিলোমিটার, তাই না? সো এখানে বাসাটা হচ্ছে আবার প্রসঙ্গ বিন্দু। আবার হচ্ছে আপনি স্কুল থেকে বের হয়ে আপনি একশো মিটার হাঁটলেন আপনি, সো কোথা থেকে একশো মিটার হাঁটলেন? স্কুল থেকে। সো যেই জায়গাটা থেকে আপনি একশো মিটার হাঁটলেন ওই বিন্দুটাকে বা ওই জায়গাটাকেই বলা হচ্ছে গিয়ে প্রসঙ্গ বিন্দু। সো যেই নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান নির্ণয় করা হয় তাকে বলে প্রসঙ্গ বিন্দু। যেহেতু আমি বাসা থেকে এখন দশ কিলোমিটার বাইরে হাঁটবো, সুতরাং আমার বাসাটাই হচ্ছে এখন প্রসঙ্গ বিন্দু। সো আশা করি স্থিতি, গতি এবং প্রসঙ্গ বিন্দু দ্বিতীয় অধ্যায়ের বেসিক কনসেপ্টগুলো খুব ভালোভাবে বুঝতে পারলেন। সো যদি বুঝে থাকেন টপিকসগুলো, নেক্সটে পরবর্তী টপিক সম্পর্কেও ক্লাস আপলোড করা হবে এবং সর্বশেষে সম্পূর্ণ ক্লাসের একটা ভিডিও আপলোড করা হবে। সো যদি ক্লাসটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তী ক্লাসের আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।